আসামে রাজ্যের এক যুবকের মৃত্যু এবং বহু পরীক্ষার্থী আহতের ঘটনায় আজ আগরতলায় ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ দেখালো প্রদেশ যুব কংগ্রেস নেতৃত্ব। তাদের অভিযোগ, ব্যাংক কর্তৃপক্ষের অনৈতিক সিদ্ধান্তের কারণে রাজ্যের পরীক্ষার্থীদের এই অবস্থা হয়েছে। এদিন ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের পদত্যাগের পাশাপাশি নিহত যুবকের পরিবারে একটি সরকারি চাকরি প্রদানের দাবি জানিয়েছে কংগ্রেস নেতৃত্ব। তাছাড়া দুর্ঘটনায় আহতদের ক্ষতিপূরণ দেওয়া সহ সরকারকে সমস্ত দায়িত্ব নেওয়ার দাবি জানানো হয়েছে। বিক্ষোভে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস যুব সভাপতি বিপ্লব ঘোষ সহ অন্যান্যরা।
আমরা চাইছি এই পরীক্ষা এখনো সময় আছে, এখানে এই রাজ্যে পরীক্ষা আপনারা করান। আর দীপরাজ দেববর্মা যিনি আপনাদের ষড়যন্ত্রের কারণে তার মৃত্যু হয়েছে, এটা মৃত্যু অ্যাক্সিডেন্ট, এটা আপনারা করিয়েছেন। এটা আপনাদেরকে আমরা বারবার যুব কংগ্রেস আপনাদের কাছে দাবি রেখেছি, আপনারা এই ছেলেগুলোকে বাইরে পাঠাবেন না, আপনারা পাঠিয়েছেন। এই অ্যাক্সিডেন্টের জন্য আজকে একটা মায়ের কুল খালি হয়ে গেল। আমরা চাইছি দীপরাজ দেববর্মাকে অতি সত্বর ওনার তদন্ত হোক, ওনার মৃত্যু আর পরিবারকে একটা চাকরি প্রদান করা হবে। আর যারাই অসুস্থ আছে, যারা এখন ইনজোর্ড আছে, তাদের পরিবারের তাদের সুস্থতার দায়িত্ব ওদের নিতে হবে।